আসসালামু আলাইকুম, আমি জয়নাল আবেদিন রাজীব। এই মুহূর্তে রয়েছি রংপুর রেলওয়ে স্টেশনে। এই স্টেশনে দীর্ঘদিন ধরে একজন প্রতিবন্ধী ভাই অনেক কষ্টে মানবেতর জীবনযাপন ওখানে থাকো। তো ওনার আসলে উনি সোজা হাঁটতে পারে না, ওনার হাঁটা চলায় খুব কষ্ট হয়। তো আমরা ভাইয়ের কাছে ওনার নাম ঠিকানা জানবো এবং এই রংপুর রেল স্টেশনে কতদিন ধরে আছে সেটাও জানবো। হ্যাঁ, উনি আমার কাছে একটা আবদার করেছে। হ্যাঁ, তো আসলে ওনার আবদারটা পূরণ করার সামর্থ্য আমার নেই। যদি আপনার থাকে অবশ্যই এই ভাইটিকে একটু হেল্প করবেন, সেটা সরাসরি কিংবা আমার মাধ্যমে করতে পারেন। তো ভাই, আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম হলো সাজ্জাদ।
সাজ্জাদ ভাই। আপনার বাড়ি কোথায়?
আমার বাসা এই রংপুরে। রংপুরে।
রংপুরে। রংপুর কোথায় বাসা?
এই যে ঘর ভাড়া নিয়ে, ঘর ভাড়া নিয়ে
ঘর ভাড়া নিয়ে থাকেন। আপনি কি করেন মূলত?
মূলত কিছু করি না।
ভিক্ষা করেন?
হ্যাঁ
সেটা বলেন যে আমি ভিক্ষা করি, হ্যাঁ, চেয়ে খান।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার হাঁটা চলা করতে কষ্ট হয়, আপনি এখন কি আমার কাছে কি চাচ্ছেন বলেন?
হুম। একটা হুইলচেয়ার।
উনি আসলে আমার কাছে একটা হুইল চেয়ারের আবদার করছে, যেটা এই মুহূর্তে দেওয়ার সামর্থ্য আমার নাই। তবে আমি জানি আমার ফ্রেন্ড লিস্টে যারা আছেন অনেকেরই সামর্থ্য আছে। হ্যাঁ, যদি আপনাদের দয়া হয় তাহলে এই ভাইটিকে একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দেবেন। একটু সামনের দিকে আসেন। হ্যাঁ, তো এই ভাইটির চলাফেরা করতে খুবই কষ্ট হয়। আপনারা যদি এই ভাইটিকে একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দেন। আপনার ফোন আছে? মোবাইল আছে?
মোবাইল আছে, নাম্বার নেই।
মোবাইল নাম্বার নাই? তাহলে আপনাকে যদি কেউ হুইলচেয়ার কিনে দিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
এই যে এখানে আসতে হবে।
রংপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে আসলে আপনাকে পাওয়া যাবে, বা কেউ যদি চায় আমার মাধ্যমে দিলেও আমি আপনাকে এসে দিয়ে যাব, নাকি? তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ভাইটি খুবই কষ্টে হ্যাঁ জীবনযাপন করে, এইভাবে হাঁটাচলা করতেও তার কিন্তু অসুবিধা হয়। ওনার কেউ যদি নতুন কিংবা পুরাতন একটা হুইল চেয়ারও দিতে পারেন তাও খুব ভালো হয়। এই ভাইটি সেই পুরাতন হুইল চেয়ারটি দিয়ে হাঁটতে পারবে। তো দেখেন ও অনেক কষ্ট করে সারাদিনে সারাদিনে আপনি এরকম করে চলাফেরা করে কয় টাকা পান?
এই দুইশো।
দুইশো টাকা। ছেলে মেয়ে বউ বাচ্চা আছে? বিয়ে করেন নাই? মা বাবা আছে? মা বাবা কেউ নাই? আপনি একা একা কিভাবে চলেন?
এই।
তো আসলে ও প্রতিদিন দুইশো আড়াইশো টাকা পায়, যেটা ওর খাইতে চলে যায়। তবে ওর এই হাঁটা চলাটা খুব কষ্ট। হুম, ও হাঁটা চলার খুব কষ্ট। আপনারা ওকে একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিলে ও হয়তো সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। তো এই ভাইটির জন্য সবাই দোয়া করবেন এবং এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।